আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটল আর মসুর ডাল দিয়ে নতুন একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবেন, এতটাই সুন্দর হয় খেতে, আর যাকে খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 500 গ্রাম পটল কেটে নিয়েছি। পটলগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। আর কিছুটা খোসা রেখেছি আর কিছুটা করে খোসা তুলে নিয়েছি। তারপরে দুপাশটা কেটে নিয়েছি এইভাবে করে, তাহলে মশলাটা খুব ভালো মতো ঢুকে যাবে পটলের ভেতরে। পটলগুলো ধুয়ে নিয়েছি, তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো পটল নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন নিয়েছি 100 গ্রাম মসুর ডাল। মসুর ডাল আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে আমি সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল দিয়ে রান্না করব, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তো প্রথমে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। অবশ্যই প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পটলগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে পটলগুলো খুব ভালোভাবে ভেজে নেব। পটলগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। আর পটল না ভাজলে কিন্তু রান্নাটা ভালো লাগবে না। অবশ্যই আপনারা পটলগুলোকে ভেজে নেবেন। আর পটলগুলো ভাজতে প্রায় 7 থেকে 8 মিনিট মতো সময় লাগবে। একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন পটলগুলো খুব ভালোভাবে সময় নিয়ে ভেজে নিয়েছি, ভাজা প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পটলগুলো খুব ভালো মতো নরম হয়ে গিয়েছে। এইভাবে করে ভেজে নিতে হবে। এবার পটলগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি প্লেটে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন।
দেখুন, সম্পূর্ণ পটলগুলো তুলে নিয়েছি। আবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। গোটা জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে। এবার একটু ভেজে নিচ্ছি। জিরাগুলো কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণ দেওয়ার কারণে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য আমি দিয়ে দিলাম। তা আপনারা এখানে লবণটা বুঝেই ব্যবহার করবেন, কারণ পটল ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি দিয়ে দিলাম। আপনারা কিন্তু সেইভাবে লবণ দিয়ে দেবেন। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে খুব ভালোভাবে একটু এগুলোকে ভেজে নেব আর টমেটো হালকা নরম করে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটা নেড়েচেড়ে ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আদা রসুন 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিচ্ছি। দেখুন, আদা রসুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। তো এখানে আমি কাঁচা মরিচ ব্যবহার করব, সেজন্য হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে করে মরিচ গুঁড়ো ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4-5টা মতো চেরা কাঁচা মরিচ। আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন। এখানে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই এখানে পানি ব্যবহার করতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলা সময় নিয়ে কষিয়ে নেব। তা আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ বাড়িয়ে দেবেন। দেখুন, আস্তে আস্তে মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়েছে। মশলা সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মসুর ডালগুলো। তো মসুর ডালগুলো আমি কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। সম্পূর্ণ মুসুর ডালগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। এবার মশলার সাথে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব। যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। মুসুর ডালগুলো দিয়ে খুব বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে।
আর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কষিয়ে নিতে হবে। দেখুন কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। তো এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, অবশ্যই আপনারা এখানে গরম পানি দিয়ে দেবেন, তাহলে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। এখানে আমি 4 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু পটল আর ডালগুলো সেদ্ধ হবে সেজন্য একটু পানির পরিমাণ বেশি দিতে হবে। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় 10 থেকে 12 মিনিট মতো। তো 12 মিনিট পর আমি ফিরে আসলাম, ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দেখে নেব পটল আর ডালগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন মুসুর ডালগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর পটলগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। ডালগুলো একেবারে গলিয়ে ফেলবো না, দেখতেই পাচ্ছেন একটু দানা দানা আছে। এরকম করে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর এরকম একটু ঘন করে রান্না করতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। গরম মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর ঘি দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। এবার ঘি আর মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেব। তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খেতে খুবই সুন্দর হয়। তো অবশ্যই আপনারা এইভাবে মসুর ডাল আর পটল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।